Welcome to All Defence Academy. বন্ধুরা, আমরা এসছি সেই গ্রাউন্ডে, যে গ্রাউন্ডে আমাদের প্রত্যেক দিন ছেলেরা এখানে মাঠ করে। এই গ্রাউন্ডটা অনেকটা বড় আছে। তো যে সমস্ত ভাইরা আমাদের সঙ্গে এখন আছে তারা সবাই হোস্টেলে আছে, কয়েকজন আছে, কথা বলবো, ওরা দেখছে গ্রাউন্ডটা, ঠিক আছে। তো আমাদের গ্রাউন্ড যেটা আছে তোমরা দেখতে পাচ্ছ কি পজিশনে আছে গ্রাউন্ডটা। এত বড় একটা গ্রাউন্ড আছে, যে গ্রাউন্ডে প্রতিদিন আমরা দৌড়টা, আমাদের যে সমস্ত শিক্ষকগুলো আছে তারা এই দৌড়টা এখানে করায়, গ্রাউন্ড করায়। তো যে সমস্ত বন্ধুরা দেখছো তারা যদি বা গ্রাউন্ড পছন্দ করো যে এত বড় গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ডের সাথে তোমরা যুক্ত হতে চাও, বা আমাদের তো আবাসিকের ব্যবস্থা আছে, তো আমাদের সব রকমের সুবিধা এখানে পাওয়া যাচ্ছে। যারা ক্লাস করে তারাও সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, এবং যারা গ্রাউন্ড করাচ্ছে থানা স্টাফ বা এছাড়া সরকারি আধিকারিকরা আছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রাউন্ডটা কত বড়, ছেলেরা খেলা খেলা করছে এখন, ঠিক আছে। গ্রাউন্ডটাকে অনেকটা বড় দেখতে পাচ্ছ তোমরা। এই ওই দিক থেকে নিয়ে এটা পুরোটা, এটা একটা স্কুল আছে গ্রাউন্ডের সঙ্গে। এছাড়াও এই দিক থেকে সোজা আমরা গ্রাউন্ডটাকে দেখাচ্ছি, যেখানে তুমি দুবার রাউন্ড মারলে তোমার তিন থেকে চার কিলোমিটার হয়ে যাবে, ঠিক আছে। এত বড় একটা গ্রাউন্ড আছে বন্ধুরা। হুম, তো এখানে প্রত্যেক দিনে আমাদের যে স্টুডেন্টগুলো আছে, যারা আবাসিকের জন্য আছে বা যারা এছাড়া কাছাকাছি বন্ধুরা আছে যারা পড়াশোনা করছে, তারা প্রত্যেকদিন এখানে মাঠের জন্য আসে সকালে, ঠিক আছে। যারা মাঠ করাচ্ছে তোমাদের আগেই বলেছি, তারা সবই সরকারি কোনো না কোনো পদের সঙ্গে যুক্ত আছে। এই সমস্ত কয়েকটা ভাই আসছে দেখতে পাচ্ছ গ্রাউন্ডে, এরা প্র্যাকটিস করতে আসছে, ঠিক আছে। তো যদি বা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও অবশ্যই এখানে এসো। আশা করছি তোমাদের যে সমস্তগুলো সমস্যা আছে মাঠ বা লিখিত পরীক্ষা এছাড়া অন্যান্য যে সমস্ত সমস্যাগুলো আছে অবশ্যই আমরা এখান থেকে সমাধান করে দেবো। নেক্সটে নেক্সট তোমাদের যে চাকরিটা পাওয়ার বিষয় আছে সেটাও আমরা এখান থেকে পড়া এবং মাঠটাকে সঠিকভাবে নিয়ে আমরা এখান থেকে করিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো জয় হিন্দ বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।